আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের বাড়ির ছোট্ট পুকুরে আমরা বড় জাল দিয়ে মাছ ধরবো সবাই মিলে। তো সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে জাল টানা শুরু হয়ে গেছে। তো আমি নামছি, প্যান্ট শার্ট পরেই নামছি, কারণ আমি পানির ভিতরে নামবো না, উপর থেকে একটু জাল টানবো। তো দেখতে পাচ্ছেন যে জাল টেনে নিয়ে যাচ্ছি, আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে এবং ভিতরে ক্রমশ মাছ জমা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিভাবে ছটফট করছে বের হয়ে যাওয়ার জন্য। এখন শুষ্ক মৌসুম, তার জন্য পুকুরে বেশি একটা মাছ নেই, কারণ পানি অনেক কমে গেছে, যার জন্য এই মুহূর্তে বেশি একটা মাছ নেই। ছোট বাচ্চা মাছ আছে কিছু, কিন্তু বড় মাছগুলো সবই আগেই ধরা হয়ে গেছে। তারপরেও ঈদের সময় বাড়িতে সবাই আছে, মজা করে একটু জাল টান দিয়ে দেখা হচ্ছে যে কি মাছ পাওয়া যায়। যা আছে সবই বাচ্চা সাইজের, আর খাওয়ার মতো না এরকম টাইপের মাছ এখন পুকুরে বেশি। কার্প জাতীয় মাছ, সিলভার কাপ, বাটা, এইগুলো এখন এই সময় বেশি আছে পুকুরে। পুকুরে প্রচুর পরিমাণে তেলাপিয়ার বাচ্চা, তেলাপিয়া আছে, কিন্তু বড় তেলাপিয়াগুলা খুবই চালাক, এগুলা উঠে না, কিন্তু বাচ্চা তেলাপিয়াগুলা জালে ধরা পড়ে। এখানে রাখার মতো তেমন কোনো মাছ নেই, তবে যেহেতু টান দিয়েছি কষ্ট করে, কার্প জাতীয় দুই চারটা যা পারি সেগুলো রাখতে হবে। একদম যদি না রাখি তাহলে কেমন হয়। তো দেখতে পাচ্ছেন যে মাছগুলো ছটফট করছে বের হয়ে যাওয়ার জন্য। আমরা কয়েকজন জাল টেনে ধরেছি, ছেড়ে দিব। মাছ এখানে রাখা তেমন একটা উদ্দেশ্য না, সবই ছেড়ে দিব, যেমন চায় রেখে দিব। তো আমাদের নিজেদেরই পুকুর, আমাদের দুইটা তিনটা পুকুর আছে যেগুলো প্রচুর পরিমাণে মাছ হয়। তো এই সময় তেমন একটা মাছ নেই, কারণ শুষ্ক মৌসুমে বেশি মাছ থাকলে মাছগুলো মারা যায়, পানি কমে যায় পুকুরের, তার কারণে মাছ রাখা হয় না। তাও বাচ্চা কাচ্চা মাছ যেগুলো থাকে সেগুলো আবার বড় হতে থাকে। তো এগুলো আমরা এখন ছেড়ে দিব, যা রাখার রাখছি।
ভাই, এই মাছগুলো ফালান, এই যে ছোট হয়েছে, ফালাই।
তবে এর মধ্যে একটা আনন্দ আছে যে সবাই মিলে একত্রিত হয়ে নিজেদের পুকুরের মাছ ধরা, এটা অনেক আনন্দের একটা ব্যাপার,
বড়টা রাখা এগুলো সব রাখা লাগবে না, দুটো ছাইড়া দেন ছোটগুলো। হ্যাঁ,
একটা ভালো লাগা। মাছে ছোটবেলায় যখন মাছ ধরতে যেতাম তখন আমি মাছ ধরতে পারতাম না, মাছের একটা লাফ দিলে আমি ভয় পাইতাম। যাই হোক, এখন বড় হয়ে গেছি এখন, তবে এখনো বেশি একটা মাছ ধরি না,
এই যে একটা ভাই, এই মাছটাও ফালান।
ধরার চেষ্টা করছি। আমি মাছ তেমন একটা ধরতে পারি না।
তবে সাথে থেকে মাছ ধরার চেষ্টা করা এটা একটা আনন্দের ব্যাপার। যাই হোক, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পুকুরে কেমন টাইপের মাছ এই মুহূর্তে আছে। যেহেতু পানি নেই তাই মাছও নেই, সবই ছাড়া মাছ, বদ্ধ পুকুর। এখানে বাইরের মাছ তেমন একটা নেই বললেই চলে। তবে যখন বেশি পানি থাকে তখন বিভিন্ন টাইপের মাছ জাল দিয়ে টান দিলে পাওয়া যায়। কিন্তু এখন যেহেতু পানি কম, বেশ কয়েকবার এইভাবে জাল দিয়ে মাছ ধরা হয়ে গেছে। সেক্ষেত্রে মাছের সংখ্যা, বড় মাছের সংখ্যা কমে গেছে। আমাদের অন্য বড় যে পুকুর আছে সেগুলাতে প্রচুর পরিমাণে মাছ আছে, ওইগুলাতে বিভিন্ন টাইপের মাছ আছে। অন্য এক সময় ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু এটা আমাদের বাড়ির ছোট পুকুর। এই পুকুরে সবসময় মাছ থাকে না, কারণ পুকুরটার পানি বেশি একটা থাকে না এই শুষ্ক মৌসুমে। তারপরও দেখা গেছে জাল দিয়ে টান দিলে মাছ তো আর ছাড়া মাছ শেষ হয় না। আমরা কখনো পুকুরের পানি একেবারে শুকিয়ে ফেলি না। এখন হয়তো গলা পানি হবে পুকুরের মাঝে, কিন্তু এতটুকু পানিতে মাছ চাষ করা কঠিন হয়ে যায়।
মাছ এত সহজে মরে, মাছ কিন্তু এমন চেক করে, এমন যারা মাছ চাষ করে এরা এইভাবে চেক করে। এই যে গেল।
তাপমাত্রা যখন খুব বাড়ে তখন মাছ চাষ করা কঠিন হয়ে যায়। দেখুন যে এই যে আজকের মাছ, এখানে সবই বাটা এবং সিলভার কাপ মাছ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।